আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় খাগড়াছড়ি পার্বত্য জেলা রাজস্ব খাতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কী বলা হয়েছে, ভূমি মন্ত্রণালয়ে 8 নভেম্বর 2023 খ্রিস্টাব্দে তারিখে এত নং 4 পত্র মোতাবেক খাগড়াছড়ি পার্বত্য জেলার 8টি উপজেলা ভূমি অফিসে জন্য নিম্ন বর্ণিত শূন্য পদ পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগ নিমিত্তে খাগড়াছড়ি জেলা স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে দরখাস্ত অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখেন তারা কোন পদে লোক নেবে। তারা এখানে 3টি পদে লোক নেবে। প্রথম পদ সার্টিফিকেট পেশকার, এখানে দুইজন লোক নেবে এই 16তম গ্রেড এই পদ। এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কী কী লাগবে, আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দ থাকতে হবে। এবং 2 নম্বর যে পদ সার্টিফিকেট সহকারী 16তম গ্রেড, এখানে দুজন লোক নিবে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা আবার আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে মুদ্রা করে প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। আর 3 নম্বর যে পদ ক্রেডিট চেকিং কাম সারাত সহকারী 16তম গ্রেডে 3 জন লোক নেবে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে ক্ষেত্রে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। এবং এই তিনটা পদে আবেদন করতে গেলে আপনাকে এই যে শর্তগুলি দেওয়া আছে এই সবগুলো শর্ত আপনাকে মানতে হবে। এই সবগুলো শর্ত কিন্তু প্রথম কি প্রার্থীকে অবশ্যই 18 থেকে 30 বছর হতে হবে এবং অবশ্যই প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং খাগড়াছড়ি জেলার পার্বত্য স্থায়ী বাসিন্দা হতে হবে এবং পুত্র বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্ত পুত্র কন্যার ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং আপনাকে শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সনদ, অভিজ্ঞতার সনদ যদি থাকে এর কপি ন্যূনতম নবম গ্রেডের গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, জেলা প্রশাসক কর্তৃক স্থায়ী বাসিন্দা সনদপত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ। হ্যাঁ, তারপরে এখানে দেখেন আরও কতগুলো শর্ত আছে, এই সবগুলো শর্ত আপনারা দেখবেন, দেখে শুনে তারপর নিজ দায়িত্বে বুঝে শুনে আবেদনটা করবেন। এখন কথা হলো আপনি কোন পদ কোন ওয়েবসাইটে গিয়ে আবেদনটা করবেন। ওয়েবসাইট হলো কি এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। হ্যাঁ, dcksc.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করে আপনার আবেদনটা সম্পূর্ণ করে এবং অনলাইন আবেদন শুরুর তারিখ মে মাসের 6 তারিখ 2024 সকাল 10টা থেকে শুরু এবং শেষ হলো 25 তারিখ, মে মাসের 25 তারিখ 2024 সকাল সন্ধ্যা 6টা। এই সময়ের মধ্যে আপনি আবেদনটা করবেন এবং আবেদন সাবমিট করা 72 ঘন্টার ভিতরে আপনারা অবশ্যই টাকা পরিশোধ করবেন। এবং আবেদনের পত্রে ছবি স্বাক্ষর তো আপনারা জানেনই 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 বাই 380 পিক্সেল হয়। ছবি সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবি হতে হবে। এবং এই পদগুলিতে আবেদন করতে গেলে আপনার কত টাকা চার্জ কর্তন করা হবে এখানে দেওয়া আছে। দেখেন, আপনার কাছ থেকে তারা কত টাকা কেটে নেবে। 1 থেকে 3 নং পদের জন্য তারা 223 টাকা চার্জ কর্তন করবে। তাহলে আপনি এই পদগুলিতে আবেদন করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এইরকম নিত্য নতুন সবার আগে চাকরি খবর করবে আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।